জি,
আল কোরআনে তো হারাম খাওয়া একদম নিষেধ, তাহলে পীরেরা হারাম খাইতে বলে কেন?
একদম নিষিদ্ধ। বলে কেন?
এরা আবার কেমন পীর?
জি
তবে এইখানে আপনার এই পীরদের কথার সাথে আমিও একমত, আপনাকেও হারাম খাইতে হবে। এখানে কবি জালাল বলছে হারাম খাই হালাল হও আর নাচতে নাচতে ব্যস্তে যাও। তার মানে কত বড় কথা, হ্যাঁ? যে হারাম খাইয়া হালাল হইতে হবে, হারাম না খাওয়া পর্যন্ত আপনি হালাল হইবেন না, আর আপনি বেহেশতেও যাবেন না। তো বিষয়টা হচ্ছে হারাম জিনিসটা কি, কোন হারাম খাইতে বলছে?
জি,
এখন দেন আল কোরআন কোন হারামের কথা বলছে? আল কোরআন বলছে মদ খাওয়া হারাম, গীবত করা হারাম, গাঁজা খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, শুকর খাওয়া হারাম, অনেক হারামের কথা বলছে। পীর সাহেব কিন্তু এই হারামের কথা বলে নাই। পীর সাহেব বলছে আপনার দেহের ভিতরে একটা হারাম রয়েছে, সেই হারামটা খাও, আর সেই হারামটা যতদিন তোমার ভিতরে থাকবে ততদিন পর্যন্ত তুমি হালাল হবে না। তার মানে তোমাকে হারামটা খাইতেই হবে, হারাম না খাইলে তুমি হালাল হবে না। সেই জন্য পীর সাহেবেরা বলে হারাম খায়া হালাল হও। সেই হারামটা কি? আপনার দেহের ভিতরে অনেক প্রকারের হারাম আছে, সেটা কি আপনি জানেন? কথা বলেন।
আসলে আমার জানা নেই, একটু বিস্তারিত আপনি বললে আরো ভালো হতো।
ধন্যবাদ। আপনার আপনি যে পীর সাহেবদেরকে এই প্রশ্নের মধ্যে ছোট করছেন যে তারা আবার কেমন পীর, হ্যাঁ তারা সত্যিকারের পীর যারা এই কথাটা বলে হারাম খাও।
জি
তবে যে পীরেরা হারাম খাইতে নিষেধ করে তাদেরকে আমি মানি না, কিন্তু যারা বলছে হারাম খাও তাদেরকে মানি। কেন? এই হারাম হলো সর্বপ্রথম আপনার দেহের ভিতরে অনেক প্রকারের হারাম আছে, যেটা মেইন হারাম সেটাই খাইতে বলছে। তো এর আগে দু একটা হারামের নাম বলি। যেমন আপনার মিথ্যা কথা বলেন,
জি
এই মিথ্যা কথাটা খাইয়া ফেলাও, এই মিথ্যা কথা কারোর সামনে কইও না, এটা যেন তোমার দেহে না থাকে, এটা হারাম। এই হারামটা খাইতে বলছে। বুঝতে পারছেন? এখন আপনার যুক্তিতে আসছে যে মিথ্যা কথা হারাম, সেটা কারো কাছে বলবা না, মিথ্যা বলবা না।
জি জি জি
প্রতারণা করা হারাম, কারোর সাথে প্রতারণা করবা না। বিষয়টা বুঝতে পারছেন?
জি জি
এখন এই ধরনের অনেক হারাম রয়েছে। সেই জন্য একজন পীর সাহেব বলে হারাম খাও, হারাম খাইয়ে হালাল হয়ে যাও। তো আপনার দেহের ভিতরে প্রধান যে হারাম, যে হারামটার সাথে আপনার নফস আম্মারার একটা কানেকশন রয়েছে, যেমন আপনার দেহের ভিতরে প্রচন্ড একটা রাগ আছে, আছে না?
জি জি।
সেই রাগটাকে আপনার পীর সাহেব আপনাকে খাইতে বলছে, সেটা হারাম। সেই হারামটা খাইয়া তোমার দেহটা হালাল করো, রাগ খাইতে হবে। তবে রাগের ভিতরে একটা অনুরাগ আছে, সেই অনুরাগটা খাইতে বলে নাই, শুধু বদ রাগ যেটা। আবার কিছু খাইতে বলছে যে পরনারীকে দেখলেই কামে লিপ্ত হইতে মন চায়, এই হারামটা খাও। একজনের জিনিস দেখলে ভালো লাগে, এটা নিয়ে আসতে মন চায়, ওই হারামটা খাও, ওটা দেহের ভিতর রাখো না। এখন বিষয়টা আপনার বুঝে আসতেছে?
জি জি।
পিসাবেরা যারা হক্কানি আলেম, সঠিক পিসাব যারা, তারাই শুধু এই কথাটা বলতে পারে। যারা মিথ্যা কথা বলে না তারা আরেকজনকে মিথ্যা কথা বলতে নিষেধ করে।
জি।
যারা অসৎকর্ম করে না তারা আরেকজনকে অসৎকর্ম করতে নিষেধ করে।
জি।
যারা কারো কথায় রাগ করে না তারা আরেকজনকে রাগ করতে নিষেধ করে। যারা পরনারীর দিকে তাকায় না তারা আরেকজনকে পরনারীর দিকে তাকাইতে নিষেধ করে। তো আল কোরআন আর পীর সাহেব এখানে তফাৎ কোথায়? দুজনই সমান, শুধু কথাটার বুঝতে একটু ভুল।
দুজনের সমান। জি।
জ্ঞানীরা এইভাবে বলছে, একটু দেহবান্ডের কথা তো একটু প্যাঁচ লাগায় বলছে, যাতে এটার ব্যাখ্যা বোঝার জন্য পীরের কাছে মানুষ যায়।
জি জি
কারণ পীরের কাছে মানুষ না গেলে তো বিস্তারিত বোঝাইতে পারবে না। তো আজ থেকে আপনি, আমি এবং সমস্ত ভিউয়ার্সদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা কারোর সাথে আপনার ভাই, বাবা, বন্ধু, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান, কারোর সাথে রাগ করবেন না। রাগ হইল হারাম, সেই হারামটাই আপনাকে খাইতে হবে। সেই হারামটা খাইয়া দেহটাকে হালাল করেন, তখন আল্লাহ পাক আপনার ভিতরে বিরাজ থাকবে।
জি।
আর যখন আল্লাহ পাক আপনার দেহের ভিতরে বিরাজমান, তখন তো আপনার কোনো পাপ নাই, আপনি কোনো পাপ কাজ করতে পারবেন না। আর যখন রাগ আছে, আত্মঅহংকার আছে, আমিত্ব আছে, হিংসা নিন্দা আছে, কামের লোভ আছে, জাগতিক সহা সম্পদের লোভ আছে, ততক্ষণ তো আপনি হালাল হবেন না। এই হারামগুলি আপনাকে খেতে হবে।
বিষয়টা বুঝাইতে পারছি?
জি।
যারা হক্কানি আলেম তারাই শুধু এই কথা বলে। তবে এখানে আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, যে এই ব্যাখ্যা যারা না বোঝে, যে পীর সাহেবেরা হারাম খাইতে বলছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ এটা কেমন পীর, তো তাদের কাছে আমার একটা অনুরোধ, তারা বিষয়টা পূর্ণাঙ্গ না বুঝে তাদেরকে গালিগালাজ করবেন না। তারা সত্যি কথাই বলছে, তারাও কোরআন মেনে চলে। আল কোরআন পীর সাহেবরা আল কোরআন যদি না মানে তারা পীর সাহেব হইতে পারবো না।
জি।
তাহলে তারা সঠিক পথের পথিক। তারাই বলছে হারাম খাও হালাল হও, হারাম খায় হালাল হও আর সোজা পথে বেহেশতে চলে যাও।
হালাল
এখন বেহেশতের ব্যাপারে যারা গুরু ধরা লোক তাদের বিষয়ে বলি, তারা জাতে পৌঁছাইতে চায়, যে জাতে তারা ছিল সে জাতের সাথে মিশে যেতে চায়।
জি।
আর জাতের সাথে মিশতে হলে মুর্শিদের কথা মেনে চলতে হবে। মুর্শিদের কথা মেনে চললে আল্লাহর রাসূলকে পাওয়া যাবে, এবং আল্লাহর রাসূলকে পাওয়া গেলে আল্লাহকে পাওয়া যাবে।
জি।
আল্লাহকে পাওয়া গেলে আপনি জাতের ঘরে পৌঁছে যাবেন, আর আপনার চৌরাশির ফেরকায় পড়তে হবে না। বুঝতে পারছেন?
জি।
আর আপনার চৌরাশির ফেরকায় পড়তে হবে না। তবে আসুন আজ থেকে আমরা সকলেই এই হারামটুকু খেয়ে ফেলি, এই হারামটুকু খেয়ে হালাল হই, আর হালাল হয়ে সোজা পথে চলি, কারো ক্ষতি না করি, কারো গীবত না করি, স্ত্রীর গায়ে কেউ হাত না তুলি, বাপ মাকে কেউ বকা না দেই, ছোটদেরকে সবাই স্নেহ করি, ধমক না দেই। হ্যাঁ, তো এই যে একটা বিষয়বস্তু, এই প্রত্যেকে এই কথাটা যেন মানি, মানে চলি, অন্তত মানুন, নিজেকে মানুষ তৈরি করুন।
জি।
এই বলে আজ আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।